নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
নমস্কার, আজ সোমবার ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ দু হাজার চব্বিশ সাল। আজকে রাশিফল শুরু করব। চন্দ্র গতদিন মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করেছিল, আপনারা জানেন, এবং মিথুন রাশিতে প্রবেশ করেছিল। চন্দ্র মৃগশিরা নক্ষত্রে সকালে অবস্থান করবে এবং সাড়ে দশটার পর সকালবেলায় চন্দ্র তার নক্ষত্র পরিবর্তন করবে এবং মঙ্গলের নক্ষত্র ত্যাগ করে রাহুর নক্ষত্রে প্রবেশ করবে। সারাদিন সে মিথুন রাশিতেই থাকবে এবং এই দিনের বাদবাকি সময় রাহুর নক্ষত্রে আদ্রাতে অবস্থান করবে। অন্যান্য গ্রহের যে অবস্থান রয়েছে আজকের দিন সাপেক্ষে সেটা আপনাদের বলবো। আজ রবি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করবে। বুধ মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের দ্বিতীয় চরণে অবস্থান করবে। বর্তমানে বুধ অস্তমিত রয়েছে।
মঙ্গল মকর রাশির শ্রবণা নক্ষত্রে প্রবেশ করেছে এবং সে উচ্চ অবস্থায় রয়েছে। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রে অবস্থান করছে। শুক্র মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থান করছে। শনি কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে অবস্থান করছে এবং বর্তমানে সে অস্তমিত রয়েছে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রে অবস্থান করছে। কেতু কন্যা রাশির চিত্র নক্ষত্রে অবস্থান করছে। এই হলো সার্বিক যে গ্রহগত অবস্থান। এবার আমি আপনাদের রাশি এবং লগ্ন ভিত্তিক ফলাফল জানাবো। মেষ লগ্ন মেষ রাশি। মেষের ক্ষেত্রে আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ সেটা আপনাদের সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। ইম্পোর্ট এক্সপোর্ট বা মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত আছেন বা সেলস মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য দিনটি বেশ শুভ রয়েছে। পিতার স্বাস্থ্যের দিকে নজর রাখুন। আপনাদের যে কোনো সাধ পূরণ, ইচ্ছা পূরণ হওয়ার শুভ যোগ থাকছে। কোথাও ঘুরতে যেতে চাইলে বা ঘুরতে যাওয়ার পরিকল্পনা করার জন্য দিনটি শুভ রয়েছে। এছাড়া ব্যবসার জায়গাটা স্থিতিশীলতা এবং দশা অন্তর্দশা ভালো থাকলে বেশ ভালো ফল পাবেন। চাকরির জায়গাটা স্থিতিশীল থাকবে। বৃষলগ্ন বৃষ রাশি। টাকা পয়সার রোজগারের বা অর্থ লাভের শুভ যোগ আপনাদের রয়েছে। এছাড়া যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য দিনটি ভালো। আজ আপনাদের যে কোনোভাবে ফাটকা লাভের যোগ রয়েছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চাইলে আজ করতে পারেন। স্বাস্থ্যের দিকে নজর রাখুন। চাকরির ক্ষেত্রে পজিটিভ রয়েছে, ব্যবসার জায়গাটা স্থিতিশীল। দ্বিতীয় বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন।
তাছাড়া বলবো যে মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো, সন্তানের জায়গাটা ভালো রয়েছে। মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে আজ। দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা আজ করতে পারেন। ব্যবসায় ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি ভালো। ব্যবসা থেকে লাভ হওয়ার যোগ রয়েছে। নতুন ব্যবসা শুরু করতে পারেন। কোথাও ঘুরতে যেতে চাইলে আজকের দিনটি বেশ ভালো রয়েছে আপনাদের জন্য। চাকরির জায়গাটা স্থিতিশীল থাকছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো রয়েছে। উচ্চশিক্ষা এবং সন্তানের জায়গাটাও স্থিতিশীলতা বজায় থাকছে। কর্কট লগ্ন কর্কট রাশি, আপনাদের নতুন চাকরি প্রাপ্তির জন্য আজকের দিনটি খুব ভালো রয়েছে। আজকে আপনাদের অর্থহানির যোগ রয়েছে বা খরচের পরিমাণ আপনাদের বাড়তে পারে। স্বাস্থ্যের দিকে নজর রাখুন, স্বাস্থ্যহানির সম্ভাবনা থাকছে। খাদ্যাভ্যাসের পরিবর্তন হতে পারে। বিদেশের সঙ্গে কোনো যোগাযোগ করতে চাইলে এর জন্য দিনটি আজ যথেষ্ট ভালো রয়েছে। এছাড়া আজকে ব্যবসায় যদি ইনভেস্ট করতে চান, দশা অন্তর্দশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে আজকের দিনটা না করাই ভালো হবে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে পারে, বিশেষত সিভিল মামলায়। সন্তানের জায়গাটা মোটামুটি শুভ রয়েছে। এছাড়া উচ্চশিক্ষার জন্য স্থিতিশীলতা বজায় থাকে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা একটু সমস্যার জায়গা রয়েছে। সিংহলগ্ন সিংহ রাশি, আজ আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা বেশ ভালো থাকছে। নতুন প্রেমেরও যোগ রয়েছে। যে কোনো পেন্ডিং কাজ আপনারা অবশ্যই করতে পারেন। যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য দিনটি বেশ ভালো রয়েছে। সন্তানের জন্য দিনটি খুব শুভ। দাম্পত্য সুখ বজায় থাকবে। নতুন ব্যবসা শুরুর জন্য দিনটি ভালো। চাকরির জায়গাটা স্থিতিশীল থাকবে। উচ্চশিক্ষার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। স্বাস্থ্যের উন্নতির বেশ সম্ভাবনা রয়েছে। চাকরির ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। কন্যা লগ্ন কন্যা রাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি বেশ ভালো রয়েছে এবং ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রেও জায়গাটা দিনটি মোটামুটি স্থিতিশীল থাকবে।
মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত, কেনা বেচা, গৃহ রিপেয়ারিং বা শিফটিং এর জন্য দিনটি ভালো। সন্তানের দিকে নজর রাখুন। কোথাও ঘুরতে যেতে চাইলে এর জন্য দিনটি ভালো। উচ্চশিক্ষার জায়গাটা স্থিতিশীল রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় একটু ঝামেলা অশান্তির যোগ দেখাচ্ছে। স্বাস্থ্যের জায়গাটা শুভ রয়েছে। তুলা লগ্ন তুলা রাশি, যে কোনো পেন্ডিং কাজ আপনারা কাছে করতে পারেন, এর জন্য দিনটি ভালো। নতুন ব্যবসা শুরু করার জন্য দিনটি ভালো। চাকরির ক্ষেত্রটাও মোটামুটি শুভ রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো থাকছে। পিতার স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ রয়েছে। আজকে বিজনেস বিজনেস থেকে আপনাদের লাভ বা লাভবান হওয়ার যোগ রয়েছে। ইম্পোর্ট এক্সপোর্ট, ট্যুরিজম, মার্কেটিং এই সমস্ত ব্যবসায় লাভবান হওয়ার যোগ থাকছে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আজকে আপনাদের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন। দশা অন্তর্দশা যদি ভালো থাকে আজ আপনারা স্টক মার্কেট এবং শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন। এছাড়াও পরিবার কেন্দ্রিক নানান যদি কোনো সমস্যা সৃষ্টি হয় সেক্ষেত্রে অবশ্যই নজর রাখুন। এছাড়াও যদি আপনাদের বাক্যকে নিয়ন্ত্রণে রাখুন, গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। মামলা মকদ্দমায় কিছু পরিবর্তন আসার যোগ থাকছে। চাকরি এবং ব্যবসার জায়গাটা স্থিতিশীল। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা মোটামুটি স্থিতিশীল রয়েছে। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো বা রিসার্চ বা গবেষণার জন্য দিনটি খুবই ভালো। ধনু লগ্ন ধনু রাশি, ব্যবসা শুরু বা ব্যবসা ইনভেস্টমেন্ট এর জন্য দিনটি খুব ভালো। এছাড়াও আজকে দাম্পত্য সুখ বজায় থাকবে। চাকরির জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে। এর পাশাপাশি আজ আপনাদের স্বাস্থ্যের উন্নতির বিশেষ যোগ থাকছে। কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্য দিনটি বেশ ভালো রয়েছে।
প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ, উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো, সন্তানের জায়গাটাও মোটামুটি রয়েছে। মকর লগ্ন মকর রাশি, আপনাদের নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো এবং কর্মস্থলে বা চাকরিস্থলে প্রেশার থাকার যোগ যোগ থাকছে। এছাড়াও আজকে ব্যবসায় যদি ইনভেস্ট করতে চান বা অন্তর্দশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে আজকের দিনটা না করাই ভালো হবে। মামলা মকদ্দমার জন্য কিছু পরিবর্তন আসার যোগ রয়েছে। আজকে আপনাদের স্বাস্থ্যের উন্নতির যদি হয়েও থাকে, আজকে আবার স্বাস্থ্যটা অবনতিরও যোগ থাকছে। এছাড়াও আজ আপনাদের অর্থহানির যোগ থাকছে, কিছু খরচা বাড়তে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখুন। দাম্পত্য সুখ জায়গাটা স্থিতিশীল রয়েছে, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ, শিক্ষার জায়গাটাও শুভ। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা বেশ ভালো রয়েছে, নতুন প্রেমেরও যোগ থাকছে। Stock market, share market invest করার জন্য দিনটি ভালো। এছাড়াও আজ সন্তানের জায়গাটা শুভ, ব্যবসার জায়গাটা শুভ, চাকরির জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে। Stock market, share market invest করতে পারেন। এর পাশাপাশি নিজের বুদ্ধির জোরে এগিয়ে যাওয়ার শুভ যোগ থাকছে। সন্তান এবং প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটাও ভালো রয়েছে। স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে, পিতার স্বাস্থ্যেরও উন্নতির যোগ থাকছে। মীন লগ্ন মীন রাশি, গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। নতুন চাকরি প্রাপ্তির শুভ যোগ রয়েছে এবং কর্মক্ষেত্রে প্রেশার বাড়ার বা চাপ বাড়ার যোগ থাকছে। আজকে আপনাদের ব্যবসা ক্ষেত্রে জায়গাটা স্থিতিশীল, দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন। এছাড়াও আজ সন্তানের জায়গাটা শুভ, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ, শিক্ষার জায়গাটাও শুভ রয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।